একবিংশ শতাব্দীতে প্রযুক্তির আশীর্বাদে আমরা যেমন অনেক অজানাকে চিনতে পেরেছি, তেমনি অনেক অজানাকে জানতেও পেরেছি। তবে সব অজানাই কি মানুষের জানা হয়েছে? রহস্য ঘেরা এই পৃথিবীতে এখনো অনেক রহস্য অজানাই রয়ে গেছে, যেগুলো উন্মোচন করতে গিয়ে প্রযুক্তি হয়ে পড়েছে নিরুপায়। এমনই একটি রহস্য হলো আটলান্টিক মহাসাগরের একটি বিশেষ অঞ্চল বারমুডা ট্রায়াঙ্গল। একে পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান বলে মানা হয়, কারণ এই পর্যন্ত এখানে যতই রহস্যময় দুর্ঘটনা ঘটেছে অন্য কোথাও এত বেশি ঘটেনি। আর এই ঘটনাগুলোর রহস্য আজও উন্মোচিত হয়নি। স্থানীয় অধিবাসীরা এই অঞ্চলটির নামকরণ করেছেন শয়তান বা শয়তানের ত্রিভুজ। আসুন জেনে নেওয়া যাক বারমুডা ট্রায়াঙ্গল নিয়ে কিছু অজানা তথ্য। বারমুডা ট্রায়াঙ্গল আসলে কি? ক্যারিবিয়ান সাগরের এই ত্রিভুজ এলাকা হলো বারমুডা ট্রায়াঙ্গল। এই এলাকাটি আটলান্টিক মহাসাগরের তিন প্রান্ত দিয়ে সীমাবদ্ধ। বারমুডা ট্রায়াঙ্গল যে তিনটি প্রান্ত দ্বারা সীমাবদ্ধ, তার এক প্রান্ত যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, আরেক প্রান্তে পুয়ের্তো রিকো এবং অপর প্রান্তে ওয়েস্ট ইন্ডিজের বারমুডা দ্বীপ অবস্থিত। এই অঞ্চলের মোট আয়তন এক লাখ এক লাখ এক লাখ বর্গ কিলোমিটার বা চৌচল্লিশ লাখ বর্গ কিলোমিটারের। এই ত্রিভুজ এলাকা হলো বারমুডা ট্রায়াঙ্গল। এই এলাকাটি আটলান্টিক মহাসাগরের তিন প্রান্ত দিয়ে সীমাবদ্ধ। বারমুডা ট্রায়াঙ্গল যে তিনটি প্রান্ত দ্বারা সীমাবদ্ধ, তার এক প্রান্ত যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, আরেক প্রান্তে পুয়ের্তো রিকো এবং অপর প্রান্তে ওয়েস্ট ইন্ডিজের বারমুডা দ্বীপ অবস্থিত। এই অঞ্চলের মোট আয়তন এক লাখ এক লাখ এক লাখ বর্গ কিলোমিটার বা চৌচল্লিশ লাখ বর্গ কিলোমিটার। মোট আয়তন একশো চোদ্দ লাখ বর্গ কিলোমিটার বা চৌচল্লিশ লাখ বর্গ কিলোমিটার। ট্রায়াঙ্গেলের রহস্য। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যময় এমন অন্যতম একটি দিক হল জাহাজ নিখোঁজ হয়ে যাওয়া। কলম্বাসের সময় থেকে শুরু করে এখন পর্যন্ত একই ঘটনা ঘটে চলেছে। কোনো জাহাজ এই ট্রায়াঙ্গলে প্রবেশ করার পর তার তরঙ্গ প্রেরণ অক্ষম হয়ে পড়ে এবং ফলে জাহাজটি উপকূলের সঙ্গে যোগাযোগ স্থাপনে ব্যর্থ হয় এবং একসময় তা দিক নির্ণয় করতে না পেরে রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। আর এক মাস আগে নিখোঁজ হয়ে যাওয়া জাহাজ ভুতুড়েভাবে ভাসতে দেখা যায় এখানে।
ক্রিস্টোফার কলম্বাস সর্বপ্রথম চোদ্দশো বিরানব্বই সালে এগারোই অক্টোবর তার লগবুকে এই ট্রায়াঙ্গল নিয়ে অভিজ্ঞতার কথা লিখেন। তিনি লিখেছিলেন যে তার জাহাজের নাবিকেরা এই অঞ্চলের দিগন্তে আলোর নাচানাচি আর আকাশের ধোঁয়া দেখেছেন। এছাড়া তিনি এখানে কম্পাস উল্টাপাল্টা দিক নির্দেশনার কথাও বর্ণনা করেছেন। এই গোল্ডেন ট্রায়াঙ্গেল একটি রহস্যময় অঞ্চল হল জলীয় কেন্দ্রের একটি বিন্দু। ফ্লোরিডা থেকে বাহামার মধ্যে এর অবস্থান। এই অঞ্চলকে বলা হয় রেডিও ডেড স্পট। এখানে কোনো বেতার তরঙ্গ প্রবেশ করতে পারে না এবং বের হতে পারে না। অনেকে এই ট্রায়াঙ্গলে ফ্লাইং সসার্স দেখার কথা স্বীকার করেন। তাদের মনে এই ভিন গ্রহের প্রাণীরা পৃথিবী আসার জন্য এই অঞ্চলটি বেছে নিয়েছে। এটি একটি ট্রায়াঙ্গলের একটি বড় রহস্য। বারমুডা ট্রায়াঙ্গেলের আরও একটি রহস্য হচ্ছে এটি অদ্ভুত দ্বীপে অবস্থিত। টেডি টাকার নামে এক ডুবুরি বারমুডা বেলাভূমিতে পনেরোশো থেকে দু হাজার পাউন্ড ওজনের উজ্জ্বল সাদা একটি পিণ্ড আবিষ্কার করেছিলেন। স্থানীয় লোকেরা এই রহস্যময় বস্তুটির নাম দিয়েছিলেন বারমুডা ব্লব। এই পিণ্ড থেকে একটি টুকরো কেটে নিয়ে মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ের প্রাণী বিভাগ গবেষণা করেন। সেখান থেকে তথ্য পাওয়া গেল এই পিণ্ডটি কোনো প্রাণী দেহের অংশ। রহস্যময় ব্যাপার এই যে প্রাণী দেহের অংশ হওয়া সত্ত্বেও পিণ্ডটি পচন ধরেনি। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যভেদ করার উদ্দেশ্য অনেকগুলো তথ্য দাঁড় করানো হয়েছে। অনেকের মধ্যে এখানে চুম্বকীয় তথ্য কাজ করে, তাদের মধ্যে এই অঞ্চল আকাশ ও সমুদ্রের মধ্যে এক তড়িতাহত ক্রিয়া বিক্রিয়া ঘটে। কারো মতে এই রহস্যময় অংশের পর্যায়ক্রমে অজানা এক রাসায়নিক যৌগের সৃষ্টি হয়। এই যোগ যাবতীয় ইচ্ছা শক্তি ও ইন্দ্রিয়ের অনুভূতি অবন্য করে দেয়। সমুদ্রের মধ্যে বিভিন্ন বিপাক ক্রিয়ার ফলে এই অজানা দ্রব্যের রাসায়নিক বিক্রিয়া চলে, এর ফলেই ঘটে যায় রহস্যময় ঘটনা। কেউ আবার বলেন এই ট্রায়াঙ্গেলে পৃথিবীর অভ্যন্তরে ভূমিকম্পের জন্য পাহাড় সম বিশাল ঢেউ তৈরি হয়, যে কারণে জাহাজ উড়োজাহাজ সব কিছুকেই নিজের গহ্বরে টেনে নেয়। আবার অনেকেই বলেছেন ফোর্থ ডাইমেনশনের বা চতুর্থ মাত্রার কথা, তাদের মধ্যে সময় একটি অনন্ত ফাটল এই ট্রায়াঙ্গেল সক্রিয় থাকে। এইসব জাহাজ ও বিমানের সময় সেই রহস্যময় ফাটলে পড়ে হারিয়ে যায়। অবশ্যই আমাদের যদি খবরটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে আমরা আরও এইরকম অনেক রহস্যময় খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে, দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পিণ্ডটি কোনো প্রাণী দেহের অংশ। রহস্যময় ব্যাপার এই যে প্রাণী দেহের অংশ হওয়া সত্ত্বেও পিণ্ডটি পচন ধরেনি। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যভেদ করার উদ্দেশ্য অনেকগুলো তথ্য দাঁড় করানো হয়েছে। অনেকের মধ্যে এখানে চুম্বকীয় তথ্য কাজ করে, তাদের মধ্যে এই অঞ্চল আকাশ ও সমুদ্রের মধ্যে এক তড়িতাহত ক্রিয়া বিক্রিয়া ঘটে। কারো মতে এই রহস্যময় অংশের পর্যায়ক্রমে অজানা এক রাসায়নিক যৌগের সৃষ্টি হয়। এই যোগ যাবতীয় ইচ্ছা শক্তি ও ইন্দ্রিয়ের অনুভূতি অবন্য করে দেয়। সমুদ্রের মধ্যে বিভিন্ন বিপাক ক্রিয়ার ফলে এই অজানা যদি রাসায়নিক বিক্রিয়া চলে, এর ফলেই ঘটে যায় রহস্যময় ঘটনা। কেউ আবার বলেন এই ট্রায়াঙ্গেলে পৃথিবীর অভ্যন্তরে ভূমিকম্পের জন্য পাহাড় সম বিশাল ঢেউ তৈরি হয়, যে কারণে জাহাজ, উড়োজাহাজ সব কিছুকেই নিজের গহ্বরে টেনে নেয়। আবার অনেকেই বলেছেন ফোর্থ ডাইমেনশনের বা চতুর্থ মাত্রার কথা, তাদের মধ্যে সময় একটি অনন্ত ফাটল এই ট্রায়াঙ্গেল সক্রিয় থাকে। এইসব জাহাজ ও বিমানের সময় অসময় ফাটলে পড়ে হারিয়ে যায়। অবশ্যই আমাদের যদি খবরটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে আমরা আরও এইরকম অনেক রহস্যময় খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে, দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কিছুকেই নিজের গহ্বরে টেনে নেয়। আবার অনেকেই বলেছেন ফোর্থ ডাইমেনশনের বা চতুর্থ মাত্রার কথা, তাদের মধ্যে সময় একটি অনন্ত ফাটল এই ট্রায়াঙ্গেল সক্রিয় থাকে। এইসব জাহাজ ও বিমানের সময় অসময় ফাটলে পড়ে হারিয়ে যায়। অবশ্যই আমাদের যদি খবরটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে আমরা আরও এইরকম অনেক রহস্যময় খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে, দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। থাকে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে আমরা আরও এইরকম অনেক রহস্যময় খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে, দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।